বাংলাদেশে চলছে হিন্দুদের উপর অত্যাচার। যতদিন যাচ্ছে পরিস্থিতি আরো ভয়াবহ হয়ে উঠছে। এরই মাঝে উঠে এলো এক চাঞ্চল্যকর তথ্য। তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েতের প্রধান বাংলাদেশি। সম্প্রতি এমনই এক চাঞ্চল্যকর অভিযোগে কলকাতা হাইকোর্টে মামলা করেছিলেন পাঁচ গ্রামবাসী। মামলাটি বর্তমানে বিচারপতি অমৃতা সিনহার ডিভিশন বেঞ্চে বিচারাধীন। তবে উচ্চ আদালতের নির্দেশে ইতিমধ্যেই দুবার মহকুমা শাসকের দফতরে এই নিয়ে শুনানি হয়েছে। এবার সেই শুনানিতে উঠে এলো আরও এক চাঞ্চল্যকর তথ্য। ঠিক কি তথ্য উঠে এলো শুনানিতে জানা যায়, মালদা হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের প্রধান লাভলি খাতুন। অভিযোগ, ভুয়ো পিতৃপরিচয় এবং এগারো জনের ভুয়ো স্বাক্ষর ব্যবহার করে ভারতীয় পরিচয়পত্র তৈরি করিয়েছেন তিনি। কিন্তু আদতে তিনি ভারতীয় নন, তিনি বাংলাদেশি। গ্রামবাসীদের অভিযোগ, যে ব্যক্তিকে বাবা হিসাবে পরিচয় দিয়েছেন তিনি, সেই মুস্তাফার মেয়েই নন লাভলি খাতুন। এমনকি এগারো জন সাক্ষীর বয়ানে যে স্বাক্ষর রয়েছে তাও জাল। এই ঘটনা প্রকাশ্যে আসতেই চাঞ্চল্য তৈরি হয়েছে জেলার রাজনৈতিক মহলে।
রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের যে প্রধান,
হুম।
তিনি কি কুশিদার কুশিদা বাগমারা গ্রামের মেয়ে?
না।
কোনোদিনও দেখেননি?
না, দেখিনি।
কিন্তু আপনারা তো সাক্ষীদের নাম দিয়েছেন, আপনাদের গ্রাম থেকে এগারো জনের নাম আছে।
আমাদের সাক্ষী কাগজ পেপার কীভাবে নিয়েছে আমরা এখন জানি না।
আপনারা জানতেন না?
না, জানি না।
আপনাদেরকে ডেকেছিল বিডিও অফিসে, এসডিও অফিসে?
হ্যাঁ, ডেকেছিল, নোটিশ এসেছিলো আমাদের ওখানে, গিয়েছিলাম ওখানে অফিসে।
কী কী জিজ্ঞেস করেছিল?
জিজ্ঞেস করেছিল এটাই যে মুস্তফার কি বাংলা কি লাভলি খাতুন মেয়ে, ওর কি নিজের মেয়ে হয় কি না। আমরা অত কিছু জানি না, আমরা জানি ওর দুটা ছেলে একটা মেয়ে, এই জানি।
লাভলি খাতুনকে কোনোদিনও দেখেছেন গ্রামে, এলাকায়?
না, দেখিনি।
কোনোদিনও দেখেননি?
না, না।
নাম কোনোদিনও শোনেননি?
না। মুস্তফাটা তোর জানে ওকে।
মানে কি বানিয়েছে মুস্তাফাকে?
মুস্তফাকে ওই বাবা বানিয়েছে।
তো ওর কি মেয়ে অরিজিনাল ওনার?
না, অরিজিনাল মেয়ে না, ওর একটা মেয়ে দুটা ছেলে।
মানে এটাই জানো তোমরা?
পুরা গাঁও জানে, সবাই জানে।
সবাই বলছে নাকি বাংলাদেশ বাংলাদেশ থেকে এসছে, বাংলাদেশি প্রধান।
সবাই তো ওটা বলছে, তো আমি তো অতটা জানি না। দেশ থেকে এসছে কি কোথা থেকে এসছে ওটা আমরা বলতে পারবো না, প্রশাসন বলবে ওটা।
যদিও অভিযুক্ত বাংলাদেশি পঞ্চায়েত প্রধান নিজেকে ভারতীয় নাগরিক হিসাবে দাবি করছেন, তবে তিনি ক্যামেরার সামনে কোনো মন্তব্যই করতে রাজি হননি। হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের রশিদাবাদ গ্রাম পঞ্চায়েত এখন তৃণমূলের দখলে। অভিযোগ, ভুয়ো পরিচয়পত্র দেখিয়ে কংগ্রেসের টিকিটে পঞ্চায়েত নির্বাচনে জিতেছিলেন লাভলি খাতুন। এরপর শিবির বদল করে তৃণমূলে যোগ দেন তিনি, আর তার পুরস্কার স্বরূপ পঞ্চায়েত প্রধানের চেয়ারে বসেন লাভলি খাতুন।
সম্প্রতি এই প্রধান বাংলাদেশি বলে অভিযোগ তোলেন স্থানীয়রা। তৃণমূলের স্থানীয় নেতা এই প্রসঙ্গে কি বলছেন?
মুর্শিদাবাদ প্রধান এই ম্যাটারটা অলরেডি সাবজুডিস, বিভিন্ন কমপ্লেন্টস হয়েছে, তার ভিত্তিতে ইনভেস্টিগেশন চলছে। কোনো সাবজুডিস ম্যাটার নিয়ে আমরা আমাদের দলের তরফ থেকে কোনো স্টেটমেন্ট দেবো না। আর আপনারা যেটা বললেন তৃণমূলের সিম্বল, না, এটা আপনারা ভুল বলছেন। কারণ এই লাভলি খাতুন তিনি কংগ্রেসের সিম্বলে নির্বাচিত একজন জনপ্রতিনিধি। আর লোকাল লেভেলে কোন সিট মহিলা রিজার্ভ আছে, কোন সিট শিডিউল কাস্ট রিজার্ভ আছে, কী কারণে প্রধান, সেটা তো ধরেন লোকাল লেভেল, লোকাল যারা নেতৃত্ব আছেন তাদের সাথে কথা না বলে আমরা এটা বলতে পারবো না, এটা আমাদের বলা উচিত না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সাবজুডিস ম্যাটার নিয়ে আমাদের কোনো স্টেটমেন্ট দেওয়াটা উচিত না। আর অনুপ্রবেশ নিয়ে আপনারা যেটা বলছেন, অনুপ্রবেশকারী এই ম্যাটারটা দেখা উচিত স্বরাষ্ট্র দপ্তরের। এখন স্বরাষ্ট্র কেন্দ্রের স্বরাষ্ট্র ডিপার্টমেন্ট যদি ভোগাস হয়, কারণ সিটিজেনশিপ স্টেট গভর্নমেন্ট দেয় না, সিটিজেনশিপ সেন্ট্রাল গভর্নমেন্ট দেয়। তো সেখানে যদি এই ভোগাস গভর্নমেন্ট বর্ডার দিয়ে কে আসছে কে যাচ্ছে সেটা যদি সঠিকভাবে পর্যবেক্ষণ না করেন, সঠিকভাবে নিয়ন্ত্রণ না করেন, তাহলে B J P should answer why অনুপ্রবেশ is going on, why the infiltration is going on. তো তারা মুখে বড় বড় বক্তৃতা দেয় আর কাজের ক্ষেত্রে লবডঙ্গা। কাজে বিজেপি যত কম কথা বলে তত ভালো।
এই ঘটনার নিন্দা করেছে বিজেপি। স্থানীয় বিজেপি নেতা এই প্রসঙ্গে বলেন,
হরিশ্চন্দ্রপুরের রশিদাবাদের তৃণমূল কংগ্রেসের যে প্রধান রয়েছে লাভলি খাতুন, তিনি নাকি বাংলাদেশি, এটা প্রমাণ মিলেছে। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বারবার আমরা বলেছি যে তৃণমূল কংগ্রেস দল সব বাংলাদেশি দুষ্কৃতী ধান্দাবাজ দালালদের নিয়েই তৈরি হয়েছে এবং শুধুমাত্র ভোট ব্যাংকের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এসব ধান্দাবাজদের বাংলাদেশিদের নিয়ে এসে তাদেরকে ব্যবহার করে শুধুমাত্র ভোট নেওয়ার জন্য তাদেরকে ভুয়ো আধার কার্ড, রেশন কার্ড করে দিয়েছে এবং তৃণমূল কংগ্রেসের পুরো একটা র্যাকেট যুক্ত এর সাথে। এখনও ভুড়ি ভুড়ি বাংলাদেশিরা আসছে, সেখানে ভুয়ো রেশন কার্ড, আধার কার্ড রাতারাতি বানিয়ে দেওয়া হচ্ছে তৃণমূল কংগ্রেসের প্রধান পঞ্চায়েতের এবং মিউনিসিপ্যালিটির মাধ্যমে। আমরা ধিক্কার জানাই, আগামী দিন যদি এটা বন্ধ না হয় ভারতীয় জনতা পার্টি মাঠে নেমে আন্দোলনে নামবে এবং যারা এই ধান্দাবাজ দুষ্কৃতিবাজ তাদেরকে এই পশ্চিমবাংলা থেকে কিভাবে বিতাড়িত করতে হয় ভারতীয় জনতা পার্টি জানে।
দীর্ঘদিন ধরে এলাকার মানুষজন অভিযোগ করছিলেন যে লাভলি খাতুন ভারতীয় নাগরিক নন, তিনি আদপে বাংলাদেশি। তিনি জালিয়াতি করে ভোটার, আধার সহ এদেশের সমস্ত পরিচয়পত্র বদলে ফেলেছেন। এই নিয়ে প্রশাসনের বিভিন্ন স্তরে একাধিক অভিযোগ দায়ের হলেও কোনো তদন্ত হয়নি বলে অভিযোগ। তাই শেষ পর্যন্ত বিষয়টি নিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন এলাকার পাঁচ বাসিন্দা। এবার আদালত কি রায় দেয় এখন সেদিকেই তাকিয়ে মালদা হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের বাসিন্দারা। Bureau report, Oneindia Bangla.